আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকাল ফেসবুক, ইউটিউব, টিকটক আর এসব সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে এক খবর, সেটা হলো বাংলাদেশের এক টাকার যে লাল কয়েন সেটা নাকি এক লাখ টাকা করে বিক্রি করা হয়। শুনলেই অবাক লাগে, তাই না? আজ আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে কিছু কথা বলার জন্য বের হয়েছি। আর এটা আসলে নতুন কোনো খবর না, এটা প্রায় পনেরো বছর আগেও এমন একটা গুজব ছড়িয়েছিল। এখন আবার কিছু পেজ এই পুরনো নিউজ ঘুরিয়ে এনে ভাইরাল করছে শুধু রিচ আর ফলোয়ার বাড়ানোর জন্য। কেন মানুষ বিশ্বাস করে? আমরা ভাবি পুরনো মানেই দামি, আর এই সুযোগটা নেই গুজব ছড়ানো লোকেরা ভিউ আর লাইক তোলার জন্য। তাহলে আসল সত্য কি? আসল সত্য হলো বাংলাদেশ ব্যাংক বা কোনো কালেক্টর এখনও বলেনি যে এই কয়েনের দাম লাখ টাকা। এই কয়েন এখনও প্রচলন আছে। এসব কিছু তথ্য এখন পর্যন্ত বাংলাদেশ ব্যাংক বা কেউ বলে নাই। তাহলে এসব গুজব ছড়িয়ে লাভ কি? পেজের রিচ বাড়ানোর জন্য, তারপর টাকা কামাতে, মানুষ ভুল পথে টানতে অনেকে আবার ফেক ওয়েবসাইটে টাকা নিতে চায়, কয়েন চেক ফি বলে। এটা বেশি এফেক্ট পড়ে আসলে গ্রামের দিকে। গ্রামের মানুষ অনেকে না বুঝে টাকা কয়েনগুলো সংগ্রহ করে, তারপরে বেশি টাকার লোভে শহরে এসে বিক্রি করতে চায়, তখন তারা আসলে স্ক্যামের শিকার হয়। তাছাড়া তাদের তথ্যগুলো যখন ফোন করে, বিভিন্ন তথ্য, ব্যক্তিগত তথ্য শেয়ার করা হয়, তখন এগুলো থেকে আসলে স্ক্যাম হয়। তো এই জন্য আমাদের উচিত নিজের ফোন নম্বর বা তথ্য কাউকে না দেওয়া। আসলে কয়েন বিক্রি করে নয়, পরিশ্রম করে সফল অর্জন করতে হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, যেন এরকম ফাঁদে কেউ না পড়ে। আল্লাহ হাফেজ।